সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছি আমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে আমরা আছি তৃতীয় অধ্যায়ে এবং পড়ছিলাম পরিবারের শিশুর বেড়ে ওঠার গল্প। আমরা প্রথমে গত ক্লাসে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে পরিবার কি জিনিস, পরিবার কিভাবে গড়ে ওঠে, পরিবারের বিভিন্ন প্রকার সম্পর্কে, পরিবারের ভূমিকা কি তার একটা শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে এবং সেই ভূমিকার পরিবর্তনটা কি কি জায়গায় হয়েছে। আচ্ছা, আজকে আমরা একটা যে গুরুত্বপূর্ণ পাঠটা পড়বো সে পাঠটার নাম হচ্ছে যে পরিবর্তনশীল পরিবার ও শিশু সামাজিকীকরণ করণ। পরিবর্তনশীল পরিবার, এই যে পরিবার আমরা পরিবর্তিত হয়ে গেছে, গত ক্লাসে আমরা সেটা জেনেছি, সেই পরিবর্তনের পরিবারের কি কি ব্যাপার আছে, যেমন হচ্ছে পরিবর্তনশীল পরিবারের সংজ্ঞা ও কারণ, সেটা সম্পর্কে জানবো। শিশু সামাজিকীকরণ প্রক্রিয়া জানবো, কিভাবে আসলে একজন সামাজিক মানুষ হয়ে ওঠে সেটা সম্পর্কে আমরা বলেছিলাম, আজকে আমরা আরো বেশি করে জানবো সেটা সম্পর্কে। তারপরে পরিবারের ভূমিকাটা কি সেখানে, তারপর বর্তমান সমাজে সামাজিকীকরণের কি কি পরিবর্তন হয়েছে। তাহলে আমরা সেই পরিবর্তনশীল পরিবার বলতে আমরা কি বুঝি, যে পরিবারের পরিবর্তনশীল মানে কি? পরিবর্তনশীল বলতে আমরা বুঝতেছি যে পরিবর্তনশীল পরিবার বলতে এমন পরিবারকে বোঝাচ্ছে যার কাঠামো পরিবর্তিত হয়েছে, যে আগের মতো নাই। যেমন একটা যৌথ পরিবার ছিল, সেটা একক পরিবার হয়ে গেছে, সেটা হচ্ছে একটা পরিবর্তনশীল পরিবার। যেটা যৌথ পরিবার ছিল ভেঙে একক পরিবার হয়ে গেছে, তাকে আমরা বলছি একটা পরিবর্তিত পরিবার বা পরিবর্তনশীল পরিবার। আচ্ছা, সেটা কিরকম? এই যে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা যৌথ পরিবার ছিল, সেখানে বাবা মা, তারপর হচ্ছে দাদা দাদির সাথে বাচ্চারা থাকতো। তো এটা ভেঙে আবার কি হলো, এরকম দুইটা পরিবার হয়ে গেল, যে এইটা একটা পরিবার, তাদের আরো সন্তান সন্ততি হয়ে তার তার আরেকটা পরিবারে চলে গেল। তার মানে এই যে এক, দুই, তারপরে তিন বলতে পারি, হ্যাঁ, তার মানে কয়েকটা তার কয়েকটা ধাপে পরিবর্তনের পরিবর্তন পরিবারের পরিবর্তনটা হয়েছে। তার মানে এটা হচ্ছে একটা পরিবর্তিত পরিবার, যেখানে একটা আমরা জানি আগে একটা বড় পরিবার ছিল, তাই না, এবং সেই যৌথ পরিবার থেকে ভেঙে একটা একক পরিবার, বাবা মার সন্তান সন্ততি, এবং সেই পরিবারটাতে ভেঙে গিয়েও মা বাবার সাথে হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, তখন মা থাকছে তার সন্তানদেরকে নিয়ে, বা সিঙ্গেল প্যারেন্টস ফ্যামিলি, একক অভিভাবক পরিবার হয়ে গেছে। আর এই ছবিটার মাধ্যমে আমরা আসলে পরিবারের যে পরিবর্তনটা কিভাবে হচ্ছে, পরিবর্তিত পরিবর্তনশীল পরিবার বলতে কি বোঝায় সেটা আমরা বুঝতে পারছি।
তারপরে হচ্ছে যে এই যে পরিবর্তনটা ঘটছে পরিবারে, তাই না, এটার কারণটা কি? কারণের মধ্যে হচ্ছে অধিক জনসংখ্যা, জনসংখ্যা বেড়ে যাচ্ছে, যার ফলে যৌথ পরিবারে থাকতে পারছে না, ছোট একক পরিবারে চলে যাচ্ছে। পারিবারিক দ্বন্দ্ব, মানুষের মধ্যে দ্বন্দ্ব আছে, একজন একজনকে সহ্য করতে পারছে না, তাদের মধ্যে ঝামেলা আছে। তারপরে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, এটা একটা কারণ। নারীর কর্মসংস্থান হচ্ছে, যে নারী আগে ইনকাম করতে পারতো না, এখন ইনকাম করতে পারছে, সুতরাং তাকে যদি এখন কেউ ধমকাধমকি করে সেটা মেনে নেবে না, সে প্রতিবাদ করছে এবং যার ফলে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে সে একা একা থাকতে পারতেছে, সুতরাং তার টাকা পয়সার জন্য স্বামী বা তার বাবা মার পরিবারের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে না। না, নগরায়ন ও আধুনিক জীবনযাত্রা, নগরায়নে সবাই ব্যস্ত থাকে, সবাই চাকরি করে, সুতরাং একসাথে যৌথ পরিবারে থাকা যায় না, সবাই একা একা থাকতে পছন্দ করে, তাদের মধ্যে ব্যক্তি স্বাতন্ত্রতা থাকে এবং সবাই সবার স্বাধীনতা উপভোগ করতে চায়। আচ্ছা, তারপর হচ্ছে যে শহর ও গ্রামীণ শহরের পরিবার, এই দুইটার মধ্যেও কি কি পরিবর্তন হয়েছে শহর এবং গ্রামীণ পরিবারের মধ্যে? আচ্ছা, সেটা হচ্ছে এরকম যে আগে যৌথ পরিবারে বাবা মা, দাদা দাদি, চাচা চাচি সবাই একসাথে থাকতো, সেটা আর হচ্ছে না। এখন অধিকাংশ পরিবার একক বা নিউক্লিয়ার হয়ে গেছে। ছোট পরিবারগুলো স্বার্থপর মনোভাব গড়ে তোলে, যা শিশুর সামাজিকরণের প্রভাব ফেলে। ঘটনাটা হচ্ছে যে আগে যে যে যৌথ পরিবারে থাকতো তাদের মধ্যে একটা শেয়ারিং, কেয়ারিং, একজনের সাথে আরেকজনের মধ্যে ত্যাগ করার ক্ষমতা, একটা অভ্যাস তৈরি হতো, তারপর সাহায্য করার একটা প্রবণতা তৈরি হইতো, তাই না? এটা ছোট পরিবারগুলোতে হয় না, সবাই নিজের একটু স্বার্থপর স্বার্থপর হয়ে যায়, নিজেরটাই সবার আগে সে বুঝতে শিখেছে, আমার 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 আমি কেন আমার অন্য কারোর সাথে আমি কেন শেয়ার করব, ভাগাভাগি করব। তো এইটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সামাজিকীকরণের প্রভাব ফেলে, তাই না? তা আগে এরকম ছিল যে আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যে একটা একটা পরিবারে অনেক মানুষ থাকতো, তো গ্রামটা এরকম ছিল যে এখন এটা টার্ন ইনটু সিটি, যখন এটা শহর হয়ে যায়, দেখো কতগুলো লম্বা লম্বা বিল্ডিং, অনেক মানুষ বেড়ে গেছে এবং সেটার পরিবর্তন ফিজিক্যাল একটা পরিবর্তন হয়েছে এবং পরিবারের ভিতরে তো পরিবর্তন হয়েছেই। আচ্ছা, এখন আমরা সামাজিকীকরণ সম্পর্কে জানবো। সামাজিকীকরণ কি আমরা আগে কিছুটা বলেছিলাম, আজকে আমরা জানি। সামাজিকীকরণ হলো শিশুর শেখার প্রক্রিয়া। সামাজিকীকরণ হচ্ছে শিশুর শেখার প্রক্রিয়া। শিশু কিভাবে শিখবে? শিশু তো জন্ম থেকে শিখে আসে নাই, তাই না? তো শিশু শেখা শুরু করে যে প্রক্রিয়া, সেটাকেই বলা হয় সামাজিকীকরণ। আচ্ছা, সামাজিকীকরণ হচ্ছে একটা শেখার প্রক্রিয়া। কার শেখার প্রক্রিয়া? শিশুর প্রক্রিয়া, যার মাধ্যমে সে সমাজের নিয়ম, নীতি ও মূল্যবোধ রপ্ত করে। সে সমাজের নিয়ম নীতি শেখে, সে মূল্যবোধ এবং এগুলো রপ্ত করে।
এটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে, শুরু হয় জন্ম থেকে এবং শেষ হয় মৃত্যু পর্যন্ত। পরিবারের সদস্যদের মাধ্যমে শিশুর প্রথম সামাজিকীকরণ ঘটে। তো সামাজিকীকরণ যে প্রক্রিয়া, এটা শুরু হয় হচ্ছে কার, কার মাধ্যমে? তার পরিবারের সদস্যদের মাধ্যমে, বিশেষ করে মায়ের মাধ্যমে তার এই সামাজিকীকরণ প্রক্রিয়া শুরু হয়। কারণ শিশুর প্রথম মায়ের কাছেই থাকে, মার কাছ থেকেই তার সামাজিকীকরণ শুরু হয়। আস্তে আস্তে পরিবারের অন্যান্য সদস্য যারা থাকে, বাবা মা, দাদা দাদি, তাদের কাছ থেকে শিখে এবং আর আশেপাশে যারা থাকে তাদের কাছ থেকেও সে শিখতে থাকে। আচ্ছা, পরিবারের সামাজিকীকরণের যে ভূমিকা, সেটা কি কি জিনিস শেখায় সে? পরিবার হচ্ছে শিশুর ভাষা শেখা, ভাষা শেখায়, যে ভাষায় কথা বলে সেটা তার পরিবার থেকে শিখে। এই জন্য আমরা বলি আমাদের মাতৃভাষা কি, আমাদের আঞ্চলিক ভাষা আছে, তাই না? আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলায় তো কথা বলি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের ভাষার মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ হচ্ছে আমরা সাধারণত জন্মের পরে একটা শিশু তার মায়ের ভাষায় কথা বলে, তাই না? তার মা যেই অঞ্চলের মানুষ সেই অঞ্চলের ভাষায় সে রপ্ত করে। যেমন হচ্ছে কি, কারো বাড়ি যদি থাকে উত্তরবঙ্গে, তারও তাহলে তার ওই মা মায়ের উত্তরবঙ্গের ভাষা সে জানবে। কারো বাড়ি বরিশাল থাকলে সে ওই ভাষাটাই শিখবে, তাই না? এই জন্য মায়ের ভাষা বলা হয়। ভাষা শিক্ষা শুরু হয় পরিবার থেকে। গণনা ও বর্ণ শিক্ষা, সে কীভাবে গুনতে শিখে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ একটা দুইটা, তারপর টাকা পয়সা, জিনিসপত্র গোনা শেখা শুরু হয় পরিবার থেকে। বর্ণমালা শেখা শুরু করে যে অ আ ক খ এ বি সি ডি, এগুলো শিখে। তারপর পরিবারের মূল্যবোধ শেখায়, ভালো মন্দ শেখায়, সামাজিক আচার আচরণ শেখায়, কীভাবে কার সাথে কথা বলতে হয়, কোন কাজটা কিভাবে করতে হয় সেটা শেখায়। এই যে পরিবারের সবাই যে বসে খেতে হবে, এটা পরিবার থেকে শিখতেছে যে সবাই এরকম করে বসতে হয় মেঝের মধ্যে, তারপর হচ্ছে একটা মুরব্বী খাবার পরিবেশন করবে, সবাই এরকম করে বসে প্লেট নিয়ে বসে থাকবে, তারপর খাবার তাদের যে প্লেট, প্লেটের মধ্যে পরিবেশন করবে এবং খাবে। তাহলে এই যে একটা আচার আচরণ শেখানো হলো, যে খাওয়ার আদব, কেমনে বসে বসে খাবে, এটা পরিবার থেকে মানুষ শেখা শুরু করে, তাই না? তারপরে হচ্ছে হাত দিয়ে খাবে নাকি চামচ দিয়ে খাবে, তাই না? এটা ডিপেন্ড করে। আমাদের দেশের মানুষ আমরা হাত দিয়েই খাই, গ্রামের মানুষ তো হাত দিয়েই খায়, কিন্তু শহরের মানুষ অন্যান্য দেশের মানুষ হচ্ছে চামচ দিয়ে খায়, চামচ ছাড়া খেতে পারে না। কেউ আবার চপস্টিক দিয়ে খায়, মানে এক ধরনের কাঠি চাইনিজটা, হ্যাঁ। তো সো এটা শিখে কোথা থেকে? পরিবার থেকেই শিখে। তো কী কী জিনিস শিখে আমরা আরেকবার দেখি: ভাষা, গণনা ও বর্ণ শেখা, পরিবারের মূল্যবোধ শেখা এবং সামাজিক আচরণ, আচার আচরণ সে শিখে। এখন এই যে পরিবর্তিত পরিবার যে পরিবর্তিত হয়ে গেছে, যার ফলে সামাজিককরণে কি ক্ষতি হয়েছে কিনা? হ্যাঁ হয়েছে। সেটা কি, পরিবার আগে যে সামাজিকরণের ভূমিকাটা পালন করতো সেটা পরিবার পারতেছে না, কারণ পরিবারের যে কাঠামো সেটা ভেঙে গেছে, এটা অন্য কেউ নিয়ে গেছে এবং যেই প্রত্যাশায় হওয়ার কথা ছিল সেভাবে হচ্ছে না, নিশ্চয়ই কোথাও ঘাটতি দেখা দিচ্ছে। সেটা কীরকম? যৌথ পরিবার যৌথ পরিবার কমে যাওয়ায় শিশুর সহমর্মিতা, অন্যের প্রতি যে মমত্ববোধ, সহনশীলতা, টলারেন্স, সহযোগিতা, একে অপরকে সাহায্য করা, সেটা কমে যাচ্ছে।
মানুষের মধ্যে এটা নাই, সহমর্মিতা, নিজে সেলফিশ, সে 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 স্বার্থপর হয়ে যাচ্ছে, সে সহনশীল না, সে তার ধৈর্য শক্তি কমে যাচ্ছে, এইগুলো। তারপর হচ্ছে সহযোগিতা করতে চায় না সে, আমি কেন সহযোগিতা দেবো, আমার ব্যাপার, তোমার প্রবলেম তুমি সলভ করো, এরকম বলে আর কি। পরিবারের বন্ধন শিথিল হয়ে যাচ্ছে। পরিবারের মধ্যে যে বন্ধনটা ছিল আগে, একটা পরিবারের একটা সদস্য অসুস্থ হলে সবার মধ্যে যে একটা একটা টেনশন কাজ করতো, সবার মধ্যে যে একটা কষ্ট কাজ করতো, সেটা এখন করছে না। তারপরে পরিবারের উত্তরাধিকারের মাধ্যমে সম্পত্তি বন্টন করে, তাই না? উত্তরাধিকারের মাধ্যমে বন্টন করা, এটা পরিবর্তিত হয়ে গেছে, তাই না? তারপর নারী ও পুরুষের দেখা যাচ্ছে যে আগে যারা অনেক ভালো ছেলে, অনেক বুদ্ধি আছে, ওরা বাপ মার কাছ থেকে নিজেরা হচ্ছে সম্পত্তি কিছু লিখে নেয় বা বিক্রি করে দেয়। তো এইটা এক ধরনের পরিবর্তন, হ্যাঁ। এবং যারা বোকা সেটা পারে না, অথবা এটা একটা প্রজন্ম হলে আরেকটা পরিবার অ্যাওয়্যার হয়ে যায় যে আমার অন্য ভাইরা কি আমার বাবার সম্পত্তি নিয়ে যাচ্ছে কিনা। সো সুতরাং এই এই ধরনের ব্যাপার ঘটে। তারপর হচ্ছে কি, নারী ও পুরুষ সদস্যদের মধ্যে ন্যায্য সম্পদ বন্টনের মধ্যে সমস্যা হচ্ছে। হ্যাঁ, যেমন আগে একটা ধর্মীয় অনুশাসন ছিল যে সামাজিক যে সম্পত্তি থাকবে পরিবারের, মুসলিম পরিবারে বিশেষ করে, সেখানে হচ্ছে ছেলে যা পাবে মেয়ে তার বাবার সম্পত্তিতে তার চেয়ে অর্ধেক পায়। এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে বাবা বাবা কি করতেছে, যা পরিবারের রোল পরিবর্তন হয়ে গেছে, সে মেয়ে ছেলেকে একই রকম দিয়ে দিচ্ছে। তো এটা এক ধরনের পরিবর্তন। হ্যাঁ, তো এরকম আরও নানা ধরনের পরিবর্তন হচ্ছে, যার ফলে সামাজিক সামাজিকীকরণ বিভিন্ন ক্ষতির সম্মুখীন হচ্ছে, যে প্রক্রিয়া হওয়ার কথা সেটা হচ্ছে না। তারপর হচ্ছে যে কি হচ্ছে, পরিবারের দায়িত্ব হ্রাস, পরিবারের দায়িত্ব আসলে কমে গেছে, পরিবারের দায়িত্ব কমে গেছে। সেটা কীরকম কমে গেছে, যে বর্তমানে পরিবার অনেক দায়িত্ব হারিয়ে গেছে। যেমন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান শিশুর প্রাথমিক শিক্ষার দায়িত্ব নিচ্ছে, তাই না? তো এটা এই এই শিক্ষাটা সে কোথা থেকে পেত? সে পরিবার থেকেই পেত। পরিবার থেকে আমরা জানি যে সে বর্ণমালা শিক্ষা, গণনা শিক্ষা এগুলো হইতো। এখন সে পরিবারের সদস্যরা সবাই চাকরি করছে, সময় দিতে পারছে না। এখন শিশু এগুলো শিখছে কোথা থেকে? সে এখন একটা প্রি প্রাইমারি স্কুলে যাচ্ছে, প্লে গ্রুপ, এখান থেকে সে শিক্ষা প্রতিষ্ঠানের কাছে চলে যাচ্ছে। সে আগে তার পরিবারের সদস্যদের সাথে থাকতো, সেখানে খেলাধুলা করতো, হ্যাঁ, পরিবার এবং পরিবারের আশেপাশের মানুষদের সাথে থাকতো। এখন সে মানে সবাই ব্যস্ত, কাউকে পাচ্ছে না। সে এখন কোথায় যায়? বিনোদন পার্ক, চিড়িয়াখানা, মিউজিয়ামের মাধ্যমে এগুলো হচ্ছে, সেগুলো অন্য ঠিক মতো হচ্ছে না। তারপরে হচ্ছে যে অর্থনৈতিক উৎপাদন অন্যান্য দায়িত্ব প্রতিষ্ঠান গ্রহণ করেছে। সো আগে মানুষের পুরো দায়িত্ব ছিল পরিবারের একটা শিশু, তার আর্থিক দায়িত্ব, সে কি কি কাজ করবে, তার টাকা পয়সার উৎস কি হবে, এগুলো পরিবারই বহন করতো। এখন সেটা হচ্ছে না। এখন সে টাকা না থাকলে সে ব্যাংকের কাছে যাচ্ছে, অথবা কেউ তাকে স্পন্সর করতেছে উচ্চশিক্ষার জন্য, বিভিন্ন কাজ হচ্ছে। তার মানে পরিবারের যে ভূমিকা ছিল সেটা কমে গেছে, তাই না? তাহলে এই ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি আরেকবার রিপিট করছি তোমাদের জন্য। সেটা হচ্ছে যে সামাজিকীকরণ হচ্ছে কি, আমরা যে ব্যাপারটা পড়লাম সেটা হচ্ছে যে সামাজিকীকরণ হচ্ছে একটা প্রক্রিয়া যার মাধ্যমে সমাজ একজন একটা শিশু সে সমাজের নিয়ম নীতি মূল্যবোধ এগুলো রপ্ত করে। তারপরে যেটা শুরু হয় কোথা থেকে, তার জন্ম থেকে শুরু হয়, মৃত্যু পর্যন্ত চলে। তাহলে আমরা প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে সামাজিকীকরণ কখন শুরু হয়, কখন শেষ হয়? শুরু হয় হচ্ছে জন্ম থেকে, শেষ হয় হচ্ছে মৃত্যু মাধ্যমে। তারপরে পরিবারের সদস্যদের মধ্যে শিশুর প্রথম সামাজিকীকরণ ঘটে, বিশেষ করে মায়ের মাধ্যমে। আচ্ছা, তারপরে আমরা তারপরে আমরা আরও জেনেছি যে পরিবারের পরিবার কি কি ভূমিকা পালন, ভাষা শেখা, হ্যাঁ সেটা পরিবার থেকে শুরু হয়। গণনা বর্ণমালা শেখা, সেটা সে পরিবার থেকে শুরু হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে পারিবারিক মূল্যবোধ শেখানো হয়। এই জন্য তোমরা দেখবে মূল্যবোধের ব্যাপারটা এক এক পরিবার থেকে যে এক এক সন্তান আসে তাদের মূল্যবোধের মধ্যে পার্থক্য দেখা দেয়। কারণ হচ্ছে সেই সে সে যে পরিবারে বড় হয়েছে এই পরিবারের মূল্যবোধ এবং আর অন্য একটা ছেলে, অন্য একটা শিশু অন্য আরেকটা পরিবারে বেড়ে উঠেছে, তার পরিবারের যে মূল্যবোধ সেটা এক না, তাদের মধ্যে পার্থক্য থাকে, যার ফলে তাদের মূল্যবোধের মধ্যেও পরিবর্তন দেখা যায়। তারপরে আচার আচরণ তো আছেই, আমরা এই ছবিটার মধ্যে বলছিলাম যে কিভাবে শিখে। তারপরে আমরা বললাম যে সামাজিকীকরণের অনেকগুলো ক্ষতি হয়, সেটা হচ্ছে যে সহমর্মিতা কমে যায়, সহমর্মিতা নাই, সহমর্মিতা নাই কে আমি নিজে নিজেই কষ্ট পাইতেছি, একজন কষ্ট পাচ্ছে আমার কি, আমার তো আমার তো কষ্ট লাগতেছে না। তারপর সহনশীলতা কমে যায়, সহযোগিতা কমে যায়, তাই না? তাহলে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে পরিবর্তিত পরিবারে পরিবর্তন বর্তনের ফলে, পরিবারের পরিবর্তনের ফলে তারপর হচ্ছে সামাজিকীকরণ, সামাজিকীকরণে কি কি পরিবর্তন হয়, কি কি পরিবর্তন হয়, কি কি পরিবর্তন হয়, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কি কি পরিবর্তন হয়? শিশুর মধ্যে অনেক অনেক দক্ষতা কমে যায়, সহমর্মিতা কমে যায়, সহযোগিতা কমে যায়, তারপর হচ্ছে সহনশীলতা কমে যায়, তারপর হচ্ছে প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার হয়, প্রযুক্তি প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকে, এই ব্যবহারের ফলে কি হয়, তার যে সামাজিকীকরণ সেটা বাধাগ্রস্ত হয়। সে সারাদিন হচ্ছে মোবাইল অ্যাডিক্টেড থাকে, সে কম্পিউটারে বসে থাকে, তো বসে থাকলে যেটা হয় তার সামাজিকরণে বাধাগ্রস্ত হয়। অনেক শিশু আজকালকে দেখা যায় যারা কথা বলতে পারে না, কারণ হচ্ছে পরিবারের অন্য কারোর সাথে সাথে কথাই বলে না, সে একা একা সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে, ট্যাব নিয়ে বসে থাকে। সুতরাং সে কথা যদি বলতে না পারে কারোর সাথে, পরিবারের কথা যদি সে না শুনে এবং না বলে, তাহলে তো সে কথা বলতে পারবে না। এটা একটা ব্যাপার। তারপর হচ্ছে বন্ধন শিথিল হয়ে যাচ্ছে, যেহেতু পরিবারের সদস্যদের সাথে সে বিভিন্ন সময় তার গুরুত্বপূর্ণ হাসি কান্না এগুলো সে শেয়ার করে না, সে এগুলো সবার সাথে মিশে না, সুতরাং পরিবারের সদস্যদের সাথে যার যে গভীর সম্পর্ক হবার কথা ছিল সেই সম্পর্কটা হয় না, সেই সম্পর্কটা অনেক দুর্বল হয়ে যায়, যার ফলে এটা হচ্ছে একটা বড় বড় ধরনের ক্ষতি হয়। তারপর সম্পত্তি বন্টনের উদাহরণটা আমরা বলেছি, নারী পুরুষের মধ্যে ন্যায্য সম্পত্তি বন্টনে ধর্মীয় অনুশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা অনেক সময় মানা হয় না। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এটা এটা নির্ভর করে পরিবারের মূল্যবোধের ব্যাপারটা কেমন থাকে, অথবা যেসব পরিবারের হচ্ছে কোনো ছেলে সন্তান থাকে না, মেয়ে সন্তান থাকে, ওই পরিবারের অন্য অন্য যারা থাকে চাচা, ওনারা হচ্ছে জোর করে সম্পত্তি দখল করে নেয়। হ্যাঁ, এই ব্যাপারগুলো ঘটতেছে এই পরিবারের মধ্যে। তাহলে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন আসতে পারে তোমাদের যে পরিবারের পরিবর্তনের ফলে সামাজিকরণে কি কি পরিবর্তন দেখা দেয়, তাহলে তোমরা এই পয়েন্টগুলোকে লিখে এই উত্তরটা করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা আরেকটা প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেটা গুরুত্বপূর্ণ একটা, যে পরিবারের কি কি দায়িত্ব, সেগুলো দায়িত্ব কিভাবে কমে গেছে। তাহলে পরিবারের আগে তো বংশ রক্ষার একটা দায়িত্ব ছিল, এটা আছে, বংশ রক্ষার দায়িত্বটা হয়, তাই না? তারপরে হচ্ছে যে যেমন হচ্ছে যে ভাষা শিক্ষা, ভাষা শিক্ষা পরিবার থেকে সে শিখে না আসলে, এখন মায়ের কাছ থেকে অল্প একটু ভাষা শিখে, মূল ভাষাটা সে স্কুলে এসে শিখে, অন্যদের কাছ থেকে শিখে, এটা তার একটা দায়িত্ব কমে গেছে। প্রাথমিক শিক্ষার আগের দায়িত্বটাই ছিল পরিবারের, সে একদম ক্লাস ওয়ান টুতে যায়, অনেক সময় স্কুলে যাইতো, এখন তো ছোটোবেলা থেকে স্কুলে যায়, তাই না? তো স্কুল তার দায়িত্বটা নিয়ে নিয়েছে কীভাবে শিক্ষাটা দিবে। তারপর হচ্ছে ঘোরাঘুরির জন্য হচ্ছে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়া বেড়াতে যাইতো পরিবার নিয়ে, আমি নানুর নানু নানির বাড়িতে যাচ্ছি, দাদার বাড়িতে যাচ্ছি, খালা ফুপু আত্মীয়দের বাড়িতে বেড়াতে যাচ্ছি, ওনারা আসতেছেন, তো এটা ছিল বিনোদন। আমরা যদি কোনো ছুটি পাইতাম, ঈদের ছুটি, তাহলে আমরা কি করতাম, আমরা নানার বাড়িতে যেতাম, ফুপুর বাড়িতে, খালার বাড়িতে বেড়াইতে যেতাম, অথবা ওরা আসতো। এখন কি, এখন ছুটি হইলে খালার বাড়ি মামার বাড়ি, এখন আমরা কোথায় রিসোর্টে যাব ঘুরতে, কক্সবাজার ঘুরতে যাব, পাহাড়ে ঘুরতে যাই, তাই না? তো এটা পরিবর্তন হয়ে গেছে না? তাই পরিবারের ভূমিকা কমে গেছে, পরিবার এটা করা লাগে না, একা একাই চলে যায়। তারপরে হচ্ছে অর্থনৈতিক উৎপাদন, আগে পরিবারই সব কাজ করতো টাকা পয়সা, এখন নিজে নিজেই করে, পরিবার লাগে না। হ্যাঁ, আর না থাকলে রাষ্ট্র আছে, রাষ্ট্র সাহায্য করে, তাই না? এখন তোমার পরিবারে মনে করো একজন প্রতিবন্ধী আছে, তাই না? তো প্রতিবন্ধীকে আগে তো পরিবারই এটা বহন করতো, তাই না? এটা এখন হয়, এখন পরিবার করে, কিন্তু পাশাপাশি কি করে সরকার থেকে সাহায্য পায়, প্রতিবন্ধী ভাতা পায়, অথবা কেউ যদি কোনো বিধবা থাকে বিধবা ভাতা পায়। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সামাজিকীকরণ একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে এক শিশু সামাজিক জীব হিসেবে গড়ে ওঠে। এটা তার শুরু হয় হচ্ছে জন্ম থেকে, শেষ হয় মৃত্যু পর্যন্ত। এই সামাজিকীকরণের মাধ্যমে সামাজিক জীব হয়ে ওঠে এবং এটা হবার জন্য তার পরিবার হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবার থেকেই সে সামাজিকরণের যাত্রা শুরু হয় এবং সেটা চলমান থাকে। গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিবারের কাঠামোর মধ্যে সামাজিকীকরণের প্রভাব ফেলে, যেটা হচ্ছে শিশুর মাধ্যমে বিভিন্ন সামাজিকরণের উপাদান যেগুলো হবার কথা সেগুলো হচ্ছে না। যেমন তাদের মধ্যে সহযোগিতার মনোভাব কমে যায়, তারপর হচ্ছে স্বার্থপরতা বেড়ে যায়, তারপর হচ্ছে সহমর্মিতা কমে যায়, তারপর হচ্ছে তাদের মধ্যে স্যাক্রিফাইস করার প্রবণতা, ত্যাগ করার প্রবণতা কমে যায়। এই ব্যাপারগুলো গড়ে উঠছে না। বিভিন্ন ধরনের পরিবারের সাথে যে সম্পর্ক হবার কথা, ছেলে বাবাকে দেখতে দেখতেছে না, যেটা বৃদ্ধ বয়সে সাধারণত আমাদের দেশে হয়ে থাকে, এই পরিবর্তনগুলো হচ্ছে। যার ফলে এই যে পরিবর্তন হলো, সামাজিকীকরণের মধ্যে বিশাল বড় পরিবর্তন চলে আসলো। পরিবারের যে ভূমিকা ছিল সেটাও আস্তে আস্তে কম কমতে লাগলো। অনেকগুলো কাজ করতো পরিবার, কাজগুলো কমায় দিচ্ছে, অথবা যে কাজগুলো ছিল সে কাজের যে বা, তার যে মাত্রা ছিল মাত্রাও কমে আসলো। এভাবে পরিবারের এই পরিবর্তিত সমাজে পরিবারও পরিবর্তিত হয়ে গেছে, সামাজিকীকরণগুলোও পরিবর্তিত হয়ে গেছে, যার ফলে পরিবারের ভূমিকাও কমে গেছে এবং হ্রাস পেয়ে গেছে এবং আমরা একটা নতুন সমাজের মধ্যে আছি। তাহলে এই ছিল এই ব্যাপারগুলো পরিবার সামাজিকীকরণে। আমরা এই পাঠ থেকে পরিবর্তনশীল পরিবার এবং সামাজিকীকরণের যে পরিবর্তনগুলো ছিল এর প্রভাব সেটা আমরা জানলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে।